আমি এটা কমপ্লিট করতে চাই, কিন্তু কিভাবে?
তুমি যদি আমাকে কুকি এনে দাও তাহলে আমি তোমাকে একটা ছবি দেব।
ঠিক আছে, আমি তোমাকে কুকি এনে দিব, তা এর বদলে কিন্তু তোমার ছবি লাগবে।
দিয়ে দেবো ছবি।
তো এখন আমরা চলে যাব এই যে এইখানে। তো এইখানে যাওয়া লাগবে, কারণ এখানে কুকি পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমি কাকে কুক এটা দিব? আপনাকে দিব? হ্যাঁ, আপনাকে দিলে কি আমাকে আমাকে কুকি দিবেন বলেন? আমি কুকি চাই।
এক প্লেট কুকি পাওয়ার জন্য তোমার হাতের জিনিসটা দাও।
তারপরে এটা কিন্তু এই মেয়েটাকে দিয়ে দিতে হবে, তাহলে এরকম কুকি পাওয়া যাবে। তারপরে এখন আমরা চলে যাব সেই স্কুলে। তো এই যে সবাই কিন্তু স্কুল মোটামুটি চিনেন, এই যে স্কুলে চলে যাব। তারপরে এই যে দেখুন, এই এক দুই তলায় চলে যাবেন, তাহলে ও আমাদের মনে হয় ছবিটা দিবে। ই দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা দিয়ে দিয়েছে, ইয়াহু। তো এখন আমরা এখানে সাজিয়ে রেখে দিব, প্রথমটা সাজিয়ে রেখে দিতে হবে, কিন্তু আর বাকিগুলো কোথায় পাবো? ইয়াহু, আমি একটা ছেলেকে দেখতে পেয়েছি, এই যে।
তুমি যদি আমাকে এগুলো সলভ করে দাও তাহলে আমি খুব খুশি হব।
এর বদলে আমাকে তোমার ছবি দিতে হবে।
আচ্ছা দিয়ে দেবো, আমারটা সলভ করে দাও আগে, ঠিক আছে? তাহলে আমি তোমাকে ছবি দিয়ে দেবো। ওকে, তাড়াতাড়ি সলভ করে আসো, তাহলে আমি খুশি হবো আর তোমাকে আবার ছবি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা তো নিয়ে নিয়েছি, কিন্তু এখন কার থেকে সলভ করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। আহ এখন যদি আমি ময়লা পরিষ্কার করার কাকুকে গিয়ে জিজ্ঞাসা করি যে এটা সলভ করে দাও, সে কি আমাকে সলভ করে দিতে পারবে? তো চলো ট্রাই করা যাক। এই যে কাকু, এটা কি আপনি চেষ্টা করবেন সলভ করার জন্য?
আমি তো বুড়ো হয়ে গেছি, তাও আমি চেষ্টা করছি। দাও তোমার হাতের প্রশ্নটা, আমি চেষ্টা করি। হ্যাঁ, এটা আমি পারি। এই যে নাও, আমি এটা সলভ করে দিয়েছি।
ধন্যবাদ কাকু, কিন্তু বাকিগুলো আমি কার থেকে সলভ করবো তা আমার নিজের বুদ্ধিতে করা যাক। চলো এখন হেড স্যারের কাছে যাওয়া যাক, উনি তো বিশাল মেধাবী, ওনার কাছে যদি যাই উনি কি আমাকে এটা দিবে যে সলভ কিভাবে করতে হয়? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি হেড স্যারের কাছে যাই, ওনার তো অনেক মেধা। এখন এই যে আপনি কি এটা সলভ করে দিতে পারবেন?
দেখি তো, হ্যাঁ এটা খুবই সহজ, এই নাও আমি তোমাকে সলভ করে দিয়ে দিলাম।
ইয়ে কি মজা, কিন্তু আরেকটা বাকি আছে, এইটা আমি কার কাছে দিব? আমার এটা কার কাছে দেওয়া যায়? আমার মনে হচ্ছে যে আমাদের প্র্যাকটিস করায়, মানে পিটি করায়, পিটি স্যারের কাছে যাওয়া যাক, উনি যদি পারে, ওনার তো ভালো মেধা। তো বাহিরে চলে যাওয়া যাক। কোথায় উনি? ওনাকে তো পাচ্ছি না, এটা আবার নাও হতে পারে। এই যে আপনি কি এটা আমাকে সলভ করে দিতে পারবেন পিটি স্যার? এটা আমার খুবই দরকার।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা দাও, আমি চেষ্টা করছি তোমার সলভ করার জন্য। এই দেখি তো, হ্যাঁ এটা তো খুবই সহজ, এই নাও হয়ে গেছে।
ও ধন্যবাদ স্যার, আমি এখন তাড়াতাড়ি ওই ছেলেটার কাছে চলে যাই। বিশাল বিশাল ধন্যবাদ। ইয়াহু, আমি খুব খুশি। এখন আমি দুইটা একতলায় চলে যাই। এই তো এই ছেলেটাকে পেয়েছি। এই নাও, আমাকে তাড়াতাড়ি ছবি দিবে কিন্তু। নাও নাও, দেখো তো।
আগে দেখি কোশ্চেন করছো নাকি, দেখি তো। হ্যাঁ ধন্যবাদ, এই যে নাও আমার ছবি, এটা তুমি আমাকে টানিয়ে দিতে পারো।
এই ছেলেটার ছবি তো পেয়ে গিয়েছি। এখন আমি দুই তলায় চলে যাই, তারপর আমি টাঙিয়ে দেবো। দেখি তো কার সঙ্গে মিল আছে। ও এইটার সঙ্গে মিল আছে। হ্যাঁ, কিন্তু আরেকটা বাকি আছে, কোথাও যেন দেখেছিলাম, মনে পড়ছে না কোথায় জানি দেখেছিলাম। চল একবার গার্ডেনে যেয়ে দেখা যাক আছে নাকি। এই ছেলে, তোমার মন খারাপ কেন?
তুমি যদি আমার একটা ছবি আনতে পারো তাহলে আমি তোমাকে তোমার ছবিটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সেই ছবিটা কোথায়?
আমি কি জানি, তুমি নিয়ে আসবে তাহলে তোমাকে আমি ছবি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যে স্কুল বাসে যে ঢুকে দেখবো যে আছে কি না। আমি এখন ট্রাই করি। এই তো স্কুল বাস এসে পড়েছে, এখন ঢুকে পড়েছি, কিন্তু কোথায় পাবো? আমার মাথায় যে আজাইরা বুদ্ধি। দেখি তো, হ্যাঁ কোথায় জানি দেখছিলাম, এগুলো তো না। ওই যে পেয়ে গেছি, আপনি কি দেখতে পাচ্ছেন? ইয়া, আমি খুব খুশি হয়ে গিয়েছি। এখন ওই ছেলেটাকে দিব। আগে এটা খুলে দেখা যাক যে ওই ছেলেটার ছবি কিনা। হ্যাঁ পুরো ম্যাচ খাচ্ছে তো, ওর মতনই তো দেখতে। হ্যাঁ এখন আমি দিয়ে আসি। এটা কি তোমার ছবি?
দেখি তো, হ্যাঁ এইটার কথাই তো বলেছিলাম। এই নাও তোমার জন্য ছবি, এটা তুমি টাঙিয়ে রাখতে পারো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি খুবই ভালো। এখন আমি যে টাঙাবো, তারপর আমি কিছু একটা পেতে পারি। এখন আমরা যাব দোতলায়। এই তো দুই তলায় চলে এসেছি। এখন এখানে ওয়াও, কি সুন্দর গিফট পেয়েছি। ওয়াও, আমি খুব খুশি হয়েছি। এখন দেখার পালা যে এই গিফটের ভিতরে কি আছে। এটা সলভ করা, আমি খুব খুশি হয়েছি। ওয়াও, এখানে কি সুন্দর, এখানে একটা ড্রেস আছে।